শেষ হোক।
গাইস, আজকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী নিয়ে এসেছি।
Yes yes.
এই যে মানিক, সে অবশ্য বাড়িঘর পরিষ্কার করে না, সে বাথরুম
এই যে কাজ তো বিক্রমকে দিয়ে করাবো রে, বিক্রম লম্বা রে ভাই, তো খাওয়া পায় না রে ভাই রে।
বাথরুম পরিষ্কার করে।
সমস্যা না, টেবিলের উপর উঠে।
তো আজকে অফিস পরিষ্কার চলতেছে।
আর দেখ, দেখো দেখো কি অবস্থা।
হুম, হুম অবস্থা, কি করবে।
এ বিক্রম তুই কর ভাই, ওই যে দেখ ওই খাওয়া পায় না দেখে ভালো করে করতে পারতেছে না তো।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ওয়ে করবে, তারপরে বিক্রম ফিনিশিং দিবে।
এই টেবিলের উপর উঠে।
আরে ওর সমস্যা হচ্ছে, ও কষ্ট হচ্ছে ওর।
তো এগুলো নাই নাই সরাই দিয়ে ফির কি বলে উপরেগুলো কেন ঝাড়ছেন রে? এগুলো তো সব ধুলে মাটি ইয়েগুলোর উপর পড়ছে, মনিটরগুলোর উপর পড়ছে।
হ্যাঁ তো করুক এগুলো, মনিটর মনিটর গুলো তো আগে
এই এই যে
এই নষ্ট হবে।
হুম।
তোকে তুমি কস মনিটর এগুলো খুলিয়া যা সিরিয়ালি থ,
মনিটর গুলো কি কি পড়ছে, মুছে গেছে, মুছে মুছে পড়ছে।
কোনো মুছামুছি হয় না,
হ্যাঁ কেবল শুরু, স্টার্টিং।
কেবল শুরু।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকে আমার কি আরাম, আজকে সব আমার ওয়ার্কার আনছি আমি, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী।
হা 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 হা।
আমি আজকে আরামে আরামে থাকবো।
এই আমাকে এটা ইয়ে নিয়ে তো এটা ডায়েরি টায়েরি মানে পেপার লাগিয়ে
ডায়েরি ডায়েরি পেপার।
লেখার জন্য কাপগুলো জিনিস এগুলো একটু মার্ক করে ফেলা লাগে।
বন্ধুরা দেখুন কি কাজ চলতেছে আমাদের, সেই রকম কাজ চলতেছে। এই যে আমার সবচেয়ে লম্বু আর শুকনা ভাইটা, পিসিটা পিসিকে কিন্তু পিসি ওয়াশ করা হচ্ছে, ওয়াশ। আজকে অন্যরকম ধারাধারির কাজ চলতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা। এই যে একটা কর্মী, এই যে একজন কর্মী, এই যে ফ্যান পরিষ্কার করতেছে, আজকে সুন্দর কাজ করতেছে, এই জন্য এদেরকে ধন্যবাদ।
হুম,
আর একটা কর্মী এই যে এখানে দরজার মধ্যে হাত দিয়ে বসে আছে, বসে নাই দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে,
হুম বন্ধুরা, আজকে কিন্তু একটা অন্যরকম মানে মারাত্মক কাজ চলতেছে, যেটা আমি একা একাই করতাম, আর সবাই মিলে করতেছে। আজকে খুব আনন্দের দিন, বুঝছেন? এই যে দেখো,
ব্যাটারি লো।
কই ব্যাটারি লো, ব্যাটারি লো নাই, ব্যাটারি ভালো।
হ্যাঁ, তোকে কি মুছি দিবা আপনি?
এই কত সুন্দর বন্ধুরা, এই যে কত নোংরা, নোংরার মানে শেষ নাই। হুম এই নোংরাগুলো পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখুন, বালতি,
বালতিতে ফেলনা আছে।
এই যে পরিষ্কারক, যত ধুলা ময়লা, সবচেয়ে ধুলা হয় এই ডেস্কটা।
নোংরা মধ্যে ডেস্ক,
হ্যাঁ
এটা তো ওকে চিপছা লাগিয়ে দিয়েছিলি।
হ্যাঁ বললাম না, এটা এটা উঠায় না, উঠায় না, জানিস কি।
দেখ মাঝখানটা দেখ। হুম
বন্ধুরা দেখুন একবার, ও আমার তো সেই মজা লাগতেছে আজকে মানিককে দেখে। মানিককে এইভাবে একটা ছবি নেই বন্ধুরা। এই যে কেচি
কাম হয়ে গেছে।
ধরো। বন্ধুরা এই যে চলছে আমাদের মনিটর, এখানে মনিটর, সব মনিটর রাখা হয়েছে। আর এই যে স্পেশাল একটা ওয়ার্কার রেখেছি আমি মুছামুছির কাজের জন্য। দেখুন ঘাম ঝরে গেছে কিন্তু ওয়ার্কারের। বলে না এমন কাজ করতে হবে যেন ওয়ার্কারের ঘাম ঝরে যায়, তাইলে না মনে হবে যে কাজ করতেছে। তো বন্ধুরা আছে কিন্তু
ঘাম ঝরার আগে পারিশ্রমিকের মূল্য দিতে হয় না, ঘাম শুকানোর আগে।
ও আচ্ছা, ঘাম তো ঝরতেছে, শুকা শুকানোর আগেই পাবেন। হ্যাঁ এই যে মনিটরগুলো বন্ধুরা সব সুন্দর করে রেখে দেওয়া আছে, এগুলো এক এক করে সব পরিষ্কার করা হবে। আর এই যে মানিক ইমিডিয়েটলি বিয়ে করবে, এই জন্য সে বেশি বেশি কাজ করতেছে।
হুম ও আর একবার গুনগুন থাকিলে কোন
হ্যাঁ বন্ধুরা, যদি কারো কারো বোন বা কারো মেয়ে, হ্যাঁ
বোন টোন থাকে তাহলে
কারো শালি,
কারো শালিকা যা থাকে, হ্যাঁ যদি কোনো ভালো মেয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে মানে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মানিক কিন্তু বিয়ের জন্য বউ খুঁজতেছে।
ওটা কো ফিরি ফিরি নিমো না ভিড়,
হুম কিন্তু মানিক কিন্তু ফিরি ফিরি ফির বউ নিবে না, হ্যাঁ বেশি বেশি ডিমান্ড নিবে,
নাহলে পরে গন্ডগোল লাগিয়ে যাবে।
কারণ একবারেই বিয়ে করবে, দুইবার করবে না। পুরা বাড়ি নিট অ্যান্ড ক্লিন। এই বন্ধুরা এই যে ডাকাত চলে এসেছে। হা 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 হা। বন্ধুরা ধুলার জ্বালাতে দেখুন আমার ওড়নাটা গায়ে মুখে নিচে।
সেই বেড়া কি রে কি বল
এই যে সে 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 অফার অফার অ্যাকসেপ্ট করে না। হ্যাঁ ঠিক আছে, কোনো অফার দিলে সে অফার অ্যাকসেপ্ট করে না। হুম
হ্যাঁ সমস্যা নেই।
এ আর এই কাগজ একটা মন্ডল লাগবে,
এই হচ্ছে অবস্থা।
তাহলে কাগজ ওই কুন্ড মুন্ড দেন যাও নাকি আর।
বন্ধুরা কি বলবো, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন এন্ড ক্লিয়ার চলতেছে, খুব ভালো লাগতেছে। এই যে দেখুন এক পিঠে কতগুলো ধুলা।
এ তুমি এলা গা ধুই যাবে বলে এই কত কি
হ্যাঁ
গা
করে
আরে স্নান করবে এখনো তো ক্লিয়ার হয় নাই,
গা দিয়েছিল করে,
গা বলে কি খেলে
পরিষ্কার হয়নি।
গা দিয়েছিল করে মুই
ভাত খাই নাই। এই তোমরা এইটা কিভাবে পরিষ্কার করছিস? এটা হয় নাই তো পরিষ্কার।
বুঝলে না।
কোনো পেমেন্ট দেওয়া হবে না পরিষ্কার ঠিক মতন না হলে।
হুম?
গাও গাও তো মুখে দাও না রে, মুখে বাজার যাও সকালবেলা না তোমার।
ঠিক মতো পরিষ্কার না হলে পেমেন্ট দেওয়া হবে না।